হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু আধুনিক ডেইরি খামারি ভাইদের অত্যন্ত প্রয়োজনীয় খড় ঘাস কাটার এবং সাইলেজ তৈরির বিভিন্ন রকমের বিভিন্ন আইটেম। তো সর্বপ্রথমে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেই মেশিনটা হচ্ছে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি C two chop cutter machine এবং সি টুর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কনভেয়ারের ভিতরে সবচাইতে বড় এবং গর্জিয়াস যে কনভেয়ার মেশিনগুলো আছে সেটা। তারপরে এই যে কনভেয়ারের যে আগের যে মডেলটা আছে এটাও থাকবে এই ভিডিওতে। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমাদের সাথে যে ভাইটি আছে আমরা তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে আমরা কি কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা মেশিন নিয়ে কথা বলবো হলো খামারিদের যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন, খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে কথা বলবো।
হ্যাঁ, খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে কথা বলবো। সর্বপ্রথমে আমাদের কোন মেশিনটা দেখাবেন?
সর্বপ্রথম এদিকে এটা হলো নন কনভেয়ার ট্রে সিস্টেমের সি টু মেশিন।
নন কনভেয়ারের সি টু মেশিন।
জি,
তো ভাইজান আপনি একটু খুলে দেখান যে এই মেশিনের ভিতর ব্লেড কতগুলো আছে।
এই মেশিনের ভিতরে ব্লেড আছে হলো চারটি,
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনে চারটা ব্লেড আছে।
এই যে চারটা ব্লেড।
আর এই মেশিনে খড়গুলো ভাই কি সাইজে কাটবে?
খড়গুলো ছাড়বে, এটা হলো হাফ ইঞ্চি, এটা হবে এক ইঞ্চি। আর এর থেকে যাদের আরো বড় প্রয়োজন তাদের ক্ষেত্রে এখান থেকে চারটা ব্লেডের মধ্যে দুইটা ব্লেড খুলে ফেলতে হবে।
হুম,
দুইটা ব্লেড খুলে এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যাপ আছে, এই যে এখানে গ্যাপ আছে এখন একদম লাগানো, এই গ্যাপটা একটু ব্লেডটা উপরের অংশে দিয়ে দিলে তখন বড় গ্যাপ হবে এবং বড় খড়, মানে যাদের বড় করে কাটার প্রয়োজন তারা বড় করে কাটতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মেশিনের ভাই গিয়ার কতগুলো আছে?
এই মেশিনের গিয়ার আছে হলো তিনটি, এটা হলো নর্মাল, নর্মাল আর একটা হচ্ছে লং, আর একটা হলো শর্ট।
মানে তিনটে।
এই যে দেখতে পাচ্ছেন,
আচ্ছা, শর্ট কোনটা হাত দিয়ে দেখান।
এই যে শর্ট হলো এই দিকে, এইদিকে নিলে হবে আপনার শর্ট, মানে ছোট সাইজ হাফ ইঞ্চিটা, মাঝখানে হলো নর্মাল, আর এই পাশে হবে লং, বড়টা লং, এই কর্নারে হবে লং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লং, এই পাশে হবে লং না? আচ্ছা আচ্ছা। তো এই যে এই পাশে দেখতেছি যে দুইটা মেশিন প্রায় দেখতে সেম একই রকম, বাট এইখানে আপনার দেখা যাচ্ছে ইয়া আপনার বেল্টের মতন, অনেক উন্নত মানের যে বেল্ট, এটা কনভেয়ার সিস্টেম, মানে যে লিফটের মতো বেল্ট চলবে।
জি, এটা হলো কনভেয়ার বেল্ট লাগানো। হ্যাঁ, এখানে আপনার খড় বা ঘাস দিলে এটা অটোমেটিক টেনে আপনার ব্লেডের কাছে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। আর এটা এখানে জাস্ট একটা ট্রে না, এই ট্রে ট্রের ভিতরে আপনার খড় এবং লম্বা।
এটা হলো নন কনভেয়ার। হ্যাঁ, এটা ট্রে।
আচ্ছা, এই মেশিনে কি কি ঘাস কাটা যাবে?
এই মেশিনে আপনি যে কোনো ঘাস কাটতে পারবেন, আঙ্গুলের থেকে মোটা ঘাসও আপনি কাটতে পারবেন,
আঙ্গুলের চেয়ে মোটা ঘাস এবং খড়।
যে এনিথিং ঘাস। এমনি ভুট্টার গাছ আছে, ভুট্টার গাছ তো কীরকম মোটা জানেনি, এইটাও আপনি কাটতে পারবেন এটা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভুট্টা গাছ এভরিথিং, যে কোনো রকমের খড় ঘাস, নেপিয়ার, পাংচুন, সব ধরনের ঘাস কাটার জন্য এই ধরনের মেশিনগুলো বেস্ট।
সব ধরনের ঘাস কাটা যাবে। এলোমেলো খড়ও কাটা যাবে। অনেকেই বলে এলোমেলো খড় কাটা যায় না, পেঁচিয়ে যায়, সে এটা এলোমেলো খড়ও কাটা যাবে।
এলোমেলো খড়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মেশিনে কত গোড়া মোটর ব্যবহার করা হয়েছে?
এই মেশিনে তিন ঘোড়া মোটর।
এই মেশিনে এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আঠাশশো আরপিএম এর তিন গোড়া, মানে বিগ ক্যাপাসিটির মোটর।
হ্যাঁ, আঠাশশো আরপিএম এ তিন ঘোড়া মোটর, কপার।
এবং এই মোটরটা কি ভাই কপার নাকি? হান্ড্রেড পার্সেন্ট,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার, এই যে মেশিনের উপরেই লেখা আছে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার এই মেশিনটা, চপ কাটার মেশিন। তো ভিউয়ার্স আপনারা এই যে পাশে যে আরেকটা মেশিন আছে, এই দুইটা, এইটাও বেল সিস্টেম, এইটাও বেল সিস্টেম, আমরা দুইটা মেশিন নিয়েই কথা বলবো।
হ্যাঁ,
তো ভাই এই বেল সিস্টেম
এটা হলো কনভেয়ার, এটা অনেক পুরানো মডেলের, আগের মডেলের, আগের মডেলের এবং ছোট পর্দা যাদের।
মানে আগের মডেলের, আগের মডেলের মেশিনটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আগের মডেলের মেশিনে কত গোড়া মোটর ব্যবহার করা হয়েছে?
এটা হলো দুই ঘোড়া মোটর,
দুই গোড়া মোটর না? এই যে বেলগুলা একটু দেখাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে, একটু হাত দিয়ে দেখান বেলগুলা।
এই যে বেল্ট।
ওই বেলটা একটু পাতলা, তাই না?
হ্যাঁ, এটা একটু পাতলা, বড়, অনেক হার্ড।
আর এই যে বর্তমানে যে বেলগুলা ইউজ করা হয়েছে এটা অনেক হার্ড লিফটিং বেল্ট, তাই না?
জি,
তো ভাই এই মেশিনের ক্যাপাসিটি কেমন প্রতি ঘন্টায়?
এই মেশিনের প্রতি ঘন্টায় ক্যাপাসিটি পাঁচশো থেকে এক হাজার কেজি,
আপনি এই এই যে এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইফিসিয়েন্সি ইফিসিয়েন্সি পাঁচশো থেকে এক হাজার কেজি, মানে পাঁচশো থেকে এক হাজার কেজি খড় ঘাস কাটতে কাটা যাবে।
এক হাজার কেজি খড় খড় কাটার, হ্যাঁ কাটা যাবে।
তো ভিউয়ার্স এই মেশিনের এই যে সামনের দিকে দেখা যাচ্ছে যে এই যে এই যে একটা ইয়ে আছে, এটা এটা কি ভাইজান?
বা এটা হলো যখন খড় ঘাস কাটা, এটা উপরের অংশে থাকলে তখন অনেক দূরে চলে যায়, দেখা যায় খড় ঘাস কাটা শেষে দুই তিনজন লাগে ওই খড় ঘাস সব এক জায়গায় করতে, অনেক দূরে চলে যায়।
আচ্ছা, মানে অনেক দূরে চলে যায়। আচ্ছা আচ্ছা, যে কারণে এই জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে,
এই জিনিসটা নিবে এইদিকে অংশে দিলে তখন আপনার সুন্দরভাবে এই এখানেই কাছেই পড়ে যাবে, তখন আর আপনাকে দূর থেকে সংগ্রহ করতে হবে না,
আর দূরে দূরে যাইতে হবে না, দূর থেকে সংগ্রহ করতে হবে না, তাই না?
সংগ্রহ করতে হবে না। জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর প্রত্যেকটা মেশিনে তো এরকম সাপোর্টার, সামনের দিকে একটা সাপোর্টার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মেশিনে যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাপোর্টার, প্রত্যেকটা মেশিনেরই সাপোর্টার দেওয়া থাকে যাতে দূরে না যায়, কাছেই থাকে, অতি সহজেই এটা সবগুলো এক জায়গায় করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের মেশিনের বর্তমান সময়ে বিপুল চাহিদা দাঁড়িয়েছে বাংলাদেশের।
জি জি
বর্তমান সময়ে বাংলাদেশে অনেক খামারি ভাইয়েরা আছেন এবং নতুন অনেক খামারি ভাইয়েরা আছেন যারা খড় ঘাস কাটার, সাইলেজ তৈরির মেশিন, অন্যান্য আরও মেশিন তাদের প্রয়োজন হয়ে থাকে। বাট এই মেশিনগুলো কোথা থেকে তারা সংগ্রহ করবে সঠিক ঠিকানা এখনও তারা পাচ্ছে না।
জি,
তো আপনারা এই মেশিনগুলো নিলে খামারিরা কতদিন ইউজ করতে পারবে, এই মেশিনের লং লাইবিলিটি কেমন, একটু ডিটেলস আমাদের বলবেন।
Service warranty.
হ্যাঁ ভাইজান বলেন।
এই মেশিনের হলো মিনিমাম দশ বারো বছরে কোনো সমস্যা হবে না যদি আপনি ফালাই না রাখেন।
আচ্ছা,
দেখা যাচ্ছে আপনি আজকে ঘাট কাটলেন, দুই এক বছর দুই বছর ফালাই রাখেন, সেক্ষেত্রে আপনার ভিতরে যে ব্লেডগুলো আছে এই ব্লেডগুলো আপনার নষ্ট হয়ে যাবে বা জং ধরে যাবে।
হুম হুম
এই দেখতে পাচ্ছেন যে এই ব্লেডগুলো, এই ব্লেডগুলো যদি আপনি অনেক দিন ফালায় রাখেন সেক্ষেত্রে জং ধরে নষ্ট হয়ে যাবে অথবা ধার কমে যাবে, তখন আপনার কাটবে না, তখন এই যে পিনিয়ামে পিনিয়ামে শুধু পেঁচায় যাবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এই মেশিনের নিয়ে মানে কাজ করতে হবে, মানে কাজের উপর রাখতে হবে।
এটা নিয়মিত কাজ করতে হবে, কাজের উপরে রাখতে হবে।
কাজের জিনিস আসলেই ভাইয়েরা, খামারি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, কাজের জিনিস দিয়ে যদি আপনারা কাজ না করে ফেলে রাখেন তাহলে ওই জিনিসটার বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়।
জি হ্যাঁ, কারণ এটা লোহার, এটাতে জং ধরবেই ফালায় রাখলে।
হ্যাঁ, এটাতে জং ধরবেই। তো সুতরাং এগুলা ব্লেড ধার দেওয়ার সিস্টেম আছে।
হ্যাঁ, ব্লেড ছাড় দেওয়ার সিস্টেম আছে, আপনারা খুলে এদিকে ধার কমে গেলে এবার খুলে এদিকে দিতে পারবেন।
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্লেডের মতন ধার, সেই ধার। তো ভিউয়ার্স আপনারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর খামারি ভাইদের জন্য এই যে যে মেশিনটা দেখাইলাম আমরা, এই যে এটা হচ্ছে C two chop cutter machine. এটার পাশে আপনার C two ও কনভেয়ার নিউ মডেলের যে মেশিনটা, এটা হচ্ছে সি টু কনভেয়ার নিউ মডেলের মেশিন।
কনভেয়ার, এখানে পুরাতন মডেলটাও আছে, যাদের
আর এটা হচ্ছে সি টু কনভেয়ারের আগের ওল্ড মডেল।
খামারে খামারে গরু কম তারা সেক্ষেত্রে এটা নিতে পারে।
যাদের খামারে গাভী কম তাদের এই মেশিনটা হলেই হয়। আর এই মেশিনটার ইয়াটা হচ্ছে মনে হয় তিনশো থেকে পাঁচশো কেজির মতন, তাই না?
হ্যাঁ, তিনশো থেকে পাঁচশো কেজি।
তিনশো থেকে পাঁচশো কেজির মতন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাইলেন, ওই মেশিনটা একটু খুলে দেখেন ভাই, যেটার কি অবস্থা, একটু কম আছে। এই যে ভিউয়ার্স আপনার এটারও চারটাই ব্লেড, প্রায় সেমই সিস্টেম, বাট এটার চেয়ে এই নতুন মডেলের মেশিনটা অনেক বড়,
এটারও সেমই চারটা ব্লেড, সেম সিস্টেম, অনেক বড় হাঁটি, বেল্ট হাঁটি, তারপর প্রোডাকশন অনেক বেশি, মোটরের অনেক পার্থক্য আছে।
মোটরের পার্থক্য অনেক।
হ্যাঁ
তো এই মেশিনগুলো নেওয়ার পরে আপনারা এই মেশিনে কি কোনো সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি দেন?
হ্যাঁ, আমরা এই মেশিনগুলো দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি,
এই মেশিনের দুই দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন।
দু বছরের। জি, যে কোনো সমস্যা আমরা ঠিক করে দেব, কিন্তু পার্টসের কোনো যদি বিল থাকে, যদি পার্টস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কাস্টমারকে দিতে হবে।
তো এটা সাধারণ কথা ভাই, যেহেতু আপনি মেশিন দিয়ে আপনারা যখন কাটবেন, কাজ করলে ব্লেডটা ক্ষয় হবে, কখনো কখনো ব্লেডের ধার কমে যাবে, সেই ক্ষেত্রে ব্লেড দুই একটা চেঞ্জ করা লাগতে পারে দুই তিন বছর, হ্যাঁ
কাজ করলে হ্যাঁ চেঞ্জ করতে হবে। হ্যাঁ, ব্লেড চেঞ্জ ছাড়া এই মেশিনের দশ বারো বছরও কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
যদি আপনি খড়ের সাথে কোনো জিয়ে তার বা কোনো লোহা এ ধরনের কোনো কিছু যায়, তাহলে আপনার এই ব্লেডের মাথাগুলো ভেঙে যায়,
হুম, মোটামুটি নিশ্চিন্তভাবে একটা খামারি বারো বছর এই মেশিন চালাতে পারবে, এক যুগের জন্য নিশ্চিন্ত খামারি ভাইয়েরা।
চালাইতে পারবে।
তো ভাইয়েরা আপনারা এই ধরনের China China C two chop cutter মেশিনগুলো ক্রয় করে নেবেন, তো তাহলে আপনাদের খামারের মানে ঘাস খড় এগুলো তৈরি করার জন্য যেই কষ্টগুলো আপনাদের করতে হইতো সেই কষ্ট আপনাদের করতে হবে না, সময় বাঁচবে, শ্রমিক বাঁচবে, শ্রম বাঁচবে। এদিক দিয়ে আপনি অধিক মুনাফা লাভবান হবেন, কারণ যখন আপনার খামারে লেবার কস্টিং কমে আসবে তখন আপনার খামারের প্রফিটটা আরও দ্বিগুণ হারে বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই মেশিনের পাশাপাশি চাইলে যে দেখা দেখা যাচ্ছে চাইনি ইয়া, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান চাইনিজ মেশিনের পাশাপাশি এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান চাকা সিস্টেম মেশিন।
হ্যাঁ, আমাদের অনেক চাকা মেশিন আছে, চাকা সিস্টেম যেগুলো একদম জিরো করতে পারে, যারা অনেকেই ছাগলকে খাওয়ায়, তারপরে ভেড়া আর অন্যান্য দুম্বা, এদেরকে খাওয়ানোর জন্য যে একদম জিরো সাইজ চায়, এই চাকা মেশিনে জিরো সাইজ করা সম্ভব, একদম জিরো।
হ্যাঁ, চাকা একদম জিরো। তো ভিউয়ার্স, এই চাকা মেশিন আপনারা ক্রয় করতে পারেন।
জি,
এই যে এখানে তিন ব্লেডের চাকা মেশিন, এটা এই যে এটা হচ্ছে আবার চার চার ব্লেডের মেশিন।
তিন ব্লেডের আছে, এই সাইডে চার ব্লেডের আছে, এখানে দুই ব্লেডের আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই দুই ব্লেডের মেশিন।
হ্যাঁ,
ভাইদের এখানে এক কথায় অনেক মেশিন, যেই মেশিনগুলোর একটা অনেক মেশিন তাদের এখানে সাজানো।
আমাদের প্রায় দশ থেকে বারোটা কোয়ালিটির মেশিন আছে।
এই যে পরে এখানে এক ব্লেড আছে, এক ব্লেড, দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, সব ধরনের ইন্ডিয়ান চপ ইয়া, এগুলো হচ্ছে চাকা সিস্টেম চপ কাটিং মেশিন, তাই তো?
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা এই ধরনের মেশিনগুলো অতি সত্বর ক্রয় করবেন, কারণ খামার করতে গেলে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আপনাদের আসতেই হবে।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আধুনিক
এগুলো দিয়ে আপনি খড় ঘাস কাটলে আপনার অপচয় কম হয়। তারপর দেখতে পাচ্ছেন হলো, যদি আপনারা না কেটে গাভীকে দেন তাহলে অনেক নষ্ট হয়ে যায়, পড়ে যায়, গাভী খেতে পারে না।
অপচয় কম, হুম,
সেক্ষেত্রে এই মেশিনগুলো দিয়ে যখন আপনি ঘাস বা খড় কেটে কেটে দিচ্ছেন, তখন আপনি দানাদার খাবারের সাথে মিক্স করে দিতে পারছেন, তখন আর আপনার এটা কোনো প্রকার নষ্ট হচ্ছে না, অপচয় হচ্ছে না,
অপচয় হচ্ছে না। ভিউয়ার্স, আপনাদের এই মেশিনের উপকারিতাগুলো ভাইজান আমাদের বোঝায় বলল। খাবার নষ্ট হবে না, খড় এবং ঘাস আস্ত দিলে পরে গরুতে খায় অর্ধেক নষ্ট করে, তার অর্ধেকের বেশিটাই নষ্ট করে ফেলে।
পড়ে যায়। হ্যাঁ, মুখে নিয়ে ফালাই দেয়।
আর এই মেশিনে কেটে দিলে, ছোট ছোট আকারে কেটে দিলে প্রত্যেকটা দানাই তারা খেয়ে ফেলতে পারবে এবং খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। গাভীর খামারের যে প্রাণীগুলো আপনাদের আছে, পশুগুলো আছে, এগুলো আপনাদের খুব তাড়াতাড়ি হজম শক্তি বেড়ে যাবে। তো সুতরাং এই ধরনের মেশিনগুলো অনেক প্রয়োজনীয় একটা মেশিন। আমাদের ভাইজান খুব সুন্দর করে বুঝিয়ে দিল। আর খামারিদের উদ্দেশ্যে ভাই কিছু কথা বলেন, তারা বর্তমানে আধুনিক মানে প্রযুক্তিতে কেন আসবে, কি প্রয়োজন বলে আপনি মনে করেন?
আধুনিক প্রযুক্তি কেন আসবে? কারণ এখন যে খামারে, এই খামারে অনেক কস্টিং বেড়ে গেছে, খাবারের দাম অনেক। আগে ছিল সব কিছু খাবারের দাম অনেক কম দামে, কিন্তু এখন আপনার যে কোনো দানাদার খাবার কিনতে যান না কেন মিনিমাম পঞ্চাশ টাকার উপরে লাগে, পঞ্চাশ টাকার নিচে কোনো কিন্তু কোনো খাবার পাওয়া যায় না বাজারে। সেক্ষেত্রে খড়, খড়েরও চাহিদা কিন্তু এখন অনেক বেশি, খড়ের সংগ্রহ করতে। তারপরে আপনারা যদি এই মেশিনগুলো দিয়ে খড় ঘাস সুন্দরভাবে কেটে দেন তাহলে আপনার কোনো দিকে অপচয় হয় না, গাভীর হজম শক্তি বৃদ্ধি পায়। তো এই মেশিনটা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ খামারিদের জন্য।
তো যারা এই মেশিনগুলো অর্ডার করবে, আপনাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন এবং আমার খামারি ভাইদের উদ্দেশ্যে বলবেন, তারা কিভাবে এই মেশিনগুলো আপনাদের থেকে ক্রয় করবে?
আমাদের হলো অনলাইন ব্যবসা, অনলাইন বিজনেস, আমাদের হলো অনলাইনে অর্ডার করতে পারবে, আর অথবা আমাদের শাখা অফিস আছে বগুড়ায়, আমাদের হেড অফিস আছে ঢাকায়, তো আমাদের অফিস ভিজিট করেও ক্রয় করতে পারবে।
ও তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা ভাইদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারেন এবং দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন, সকলের তো আর আসা সম্ভব হয় না, তারা এই মেশিনটি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনটি ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, আসা সম্ভব হয় না, হ্যাঁ, তারা অনলাইন অর্ডার করতে পারবে। জি, আমরা কিছু টাকা অ্যাডভান্স করলে,
তো ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করার সিস্টেম কি? তাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ, তিন থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিলে তার ঠিকানা বা তার জেলা সদরে আমরা পাঠাই দিব, তখন সে ওখানে মেশিন হাতে পেয়ে ওখানে টাকা দিয়ে মেশিনটা উঠাই নিতে পারবে।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যে কিছু টাকা অ্যাডভান্স করলে ভাইরা মেশিনটি আপনাদের জেলা সদর পর্যায়ে পাঠিয়ে দিবেন। আসলে ভাই অ্যাডভান্সটা আপনারা কেন নেন? কিছু টাকা কেন অ্যাডভান্স নেন?
অ্যাডভান্স নেই হলো অনেকেই হলো অর্ডার করার পরে মেশিন উঠায় না, সেক্ষেত্রে আমাদের যাতায়াত ভাড়া, কন্ডিশন খরচ মিলে প্রতিটা মেশিনে প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকা লস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এই তিন থেকে পাঁচ হাজার টাকাটা জামানত হিসাবে বা ওদের সিকিউরিটি হিসেবে এটা নিয়ে থাকি, যা
মানে সিকিউরিটি মানি হিসেবে আপনারা অ্যাডভান্স নেন যে কাস্টমার শিওর মেশিনটা নিবে। এবং আসলে ভাইজানের কথাটা ঠিকই আছে, অনেক লোকই আছে যারা মেশিন অর্ডার করে পরে মেশিন পাঠানোর পরে মেশিন তুলে না, এই ক্ষেত্রে কোম্পানি লসের সম্মুখীন হয়।
অর্ডার করার পরে উঠায় না,
যেই কারণে এই মেশিনটি অর্ডার করতে চাইলে আপনারা কিছু টাকা দুই হাজার তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন।
তিন হাজার টাকা অ্যাডভান্স করলে পরে আবার তার এটা মেশিনের যে দাম সেখান থেকে মাইনাস করে বাকি টাকা কন্ডিশনে আমরা পাঠিয়ে দিই।
অ্যাডভান্স করলে হ্যাঁ আচ্ছা, বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সময় নিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের আন্তরিকভাবে আমি শুভেচ্ছা এবং শুভকামনা থাকবে সকল খামারি ভাইদের প্রতি। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে ভাইকে চিনে রাখেন, ভাইয়ের নামটা কি ভাই?
লুৎফর রহমান মেহেদী।
লুৎফর রহমান মেহেদী। লুৎফর রহমান মেহেদী ভাই অনেক ভালো একটা মানুষ এবং তার নুরানি হাসিতে অনেক সময় অনেক কাস্টমার মানে পাগল হয়ে যায়। তো ভিউয়ার্স, ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আজকে আর নয়, পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।